আরাধনা করি প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি বাবা। হ্যাঁ বাবা, আজকে তুমি আমাকে দাঁড় দাঁড় করিয়েছো প্রভু। আমার কোনো যোগ্যতা, আমার কোনো উত্তমতা নেই বাবা, ক্ষমতা সব নেই যে তোমার বাক্য বলার প্রভু। তথাপি তুমি আমাকে দাঁড় করিয়েছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু। হ্যাঁ প্রভু, এখন যে বাক্য আসতে চলেছে প্রভু, সেই বাক্য তুমি আশীর্বাদ করো। আমি নয় প্রভু, আমার মুখ দিয়ে তুমি বলাবে প্রভু।
আমেন।
হ্যাঁ প্রভু, কেন তুমি সব কিছু নিগূঢ় তত্ত্ব তোমার কাছ থেকে আসে প্রভু। সেদিন দানিয়েলও সেই বাক্যের নিগূঢ় তত্ত্ব তোমার কাছ থেকে জেনেছিল প্রভু। হ্যাঁ প্রভু, আজকে যে বাক্য আমি বলবো সেই বাক্যের নিগূঢ় তুমি আমাকে জানাবে আর আমি জ্ঞাত করবো প্রভু, যেন সকলেই তা শ্রবণ করে প্রভু, সকলের মর্মে তা প্রবেশ করবে প্রভু।
আমেন।
জানি প্রভু, বিশ্বাস করি তুমি এখানে উপস্থিত আছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি।
আমেন।
এই প্রভু যিশু নামে চাই।
আমেন।
মথি পঁচিশ অধ্যায়,
মথি লিখিত সুসমাচার।
পঁচিশ অধ্যায় এক থেকে তেরো পদ।
নতুন নিয়মের চুয়ান্ন পৃষ্ঠা।
পেয়েছো সবাই? হ্যাঁ, প্রথম থেকে।
প্রথম থেকে এক থেকে তেরো।
এক থেকে তেরো।
পেয়েছে সব? Hallelujah, praise the Lord.
বলছে বিচার দিনের বিষয় দৃষ্টান্ত ও শিক্ষা। যে বিচার আসনে আমরা পড়ব সেই বিচারের জন্য শিক্ষা দিচ্ছেন কে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট। যে আমাদের সেই বিচার দিনে কিভাবে আমাদের থাকতে হবে, চলতে হবে, সেই বিষয়ে তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন, যেন আমরা সেইভাবে চলি। বলছে তখন স্বর্গরাজ্য এমন এক এমন দশটি কুমারীর তুল্য হইতে হইবে, যাহারা আপন আপন প্রদীপ লইয়া বরের সহিত সাক্ষাৎ করিতে বাহির হইল। তাহাদের মধ্যে পাঁচজন নির্বুদ্ধি আর পাঁচজন সুবুদ্ধি ছিল। কারণ তাহারা নির্বুদ্ধি, তাহারা আপন আপন প্রদীপ লইল, সঙ্গে তৈল লইল না। কিন্তু সুবুদ্ধিরা আপন আপন প্রদীপের সহিত পাত্রে করিয়া তৈল লইল। আর বর বিলম্ব করাতে সকলে ভুলিতে ভুলিতে ঘুমিয়া পড়িল। পরে মধ্যরাত্রে এই উচ্চরব হইল, দেখো বর বর তাহার সহিত সাক্ষাৎ করিতে বাহির হও। তাহাতে সেই কুমারীরা সকলে উঠিল এবং আপন আপন প্রদীপ সাজাইল। আর নির্বুদ্ধিরা সুবুদ্ধিদিগকে বলিল, তোমাদের তৈল হইতে আমাদিগকে কিছু দাও, কেননা আমাদের প্রদীপ নিভিয়া যাইতেছে। কিন্তু সুবুদ্ধিরা উত্তর করিয়া কহিল, হয়তো তোমাদের ও আমাদের জন্য কুলাইবে না, তোমরা বরং বিক্রেতাদের নিকটে গিয়া আপনি আপনাদের জন্য ক্রয় করো। তাহারা ক্রয় করিতে যাইতেছে, ইতিমধ্যে বর আসিল, এবং যাহারা প্রস্তুত ছিল তাহারা তাহার সঙ্গে বিবাহ বাটিতে প্রবেশ করিল, আর দ্বার রুদ্ধ হইল। শেষে অন্য সকল কুমারীও আসিয়া কহিতে লাগিল, প্রভু প্রভু, আমাদিগকে দ্বার খুলিয়া দিন। কিন্তু তিনি উত্তর করিয়া কহিলেন, তোমাদিগকে সত্য বলিতেছি, আমি তোমাদিগকে চিনি না। অতএব জাগিয়া থাকো, কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না।
জানো না।
আমেন।
আমেন।
প্রভু আমাদেরকে কি সুন্দর বাক্য দিয়েছে না, বলছে বিচারের দিন প্রভু আসছে, কখন আসবে আমরা কেউ জানি না, কি মধ্যরাতে, কি প্রভাতে, কি শীতকালে, কি গরমকালে, আমরা কেউ জানি না প্রভু কখন আসবে। তাই জন্য প্রভু সবসময় বলছে তোমরা জাগিয়া থাকো, প্রার্থনা করো, যেন আমরা সর্বদা জেগে থাকি এবং প্রভুর কাছে প্রার্থনা করি।
প্রার্থনা করো। আমেন।
একটু আগেই দাস বলে গেল না, আমাদের উচিত। তাই জন্য বলছে সদা সর্বদা তোমরা গান, প্রার্থনা, প্রশংসা করো, কারণ প্রভু আসছে। বারামাতা তিনি বেরিয়ে গেছেন, তিনি কখন উপস্থিত হবে তার বিশ্বাসী সন্তানদেরকে নিতে, যারা বিশ্বাসী তাদেরকে নিতে আসবেন। তিনি আমাদের হচ্ছে কি বর, আর আমরা তার হচ্ছি ভার্যা মণ্ডলী। কেননা তিনি আমাদের আত্মিক স্বামী, তিনি আমাদের বর। তাই জন্য আমাদের তো জগতে স্বামী আছে, কিন্তু আমরা যখন তাকে চেখে মেখে দেখেছি তিনি কত মঙ্গলময়, আমরা তাকে বিশ্বাস করেছি কি দিয়ে?
Amen.
কর্ণ দ্বারা। তার বাক্যকে শুনেছি, শুনে আমরা কি করেছি? বিশ্বাস করেছি যে প্রভু স্বয়ং সত্য, সত্যময় ঈশ্বর, জীবনময় ঈশ্বর, কেন জীবন তাহারই কাছে।
Amen.
Hallelujah, praise the Lord. প্রভু আমাদের তার কাছে নিয়ে এসেছে যেন আমরা জীবন পাই, তাই না? কারণ আমরা জীবন পেলে কার কাছে যাব? আমরা স্বর্গে যাব। সেই স্বর্গে যাওয়ার জন্য তিনি আমাদেরকে প্রস্তুত করছেন, যেন আমরা সদা সর্বদা প্রস্তুত হয়ে তার কাছে যেন মিলিত হতে পারি, তার সেই গৃহবাটিতে প্রবেশ করতে পারি। তিনি আমাদের বর, যেন তার সঙ্গে আমরা সমানে সমানে সঙ্গে সঙ্গে থাকতে পারি। তিনি আমাদের আহ্বান করছেন। সেদিন কত লোককে সেই মথি বাইশ অধ্যায়তেও বলেছে না, বিবাহ ভোজের প্রস্তুত করেছে প্রভু, যেন সবাইকে আহ্বান করছে। আসতে কি পেরেছিল? তারা এক একজন এক একটা বাহানা দেখিয়েছিল। আজও জগতের মানুষ আমরা বাহানা করি যে আমরা এই কাজ আছে যাব না, এই অসুস্থ আমরা যাব না। কিন্তু যারা ঈশ্বরের রব শ্রবণ করবে তারা সেই রবে শুনে তার কাছে ছুটে আসবে।
Amen. Praise the Lord.
সেই জন্য বলছে আকাঙ্ক্ষিত প্রাণ যে পিপাসিত সে আমার কাছে আইসু, আমি তাদেরকে সেই জীবন জলের নই দেব।
Amen.
Hallelujah, praise the সেদিন সেই শমরীয় নারীকে তিনি বলেছিলেন, তুমি আমার কাছে আসো। তিনি বলছেন, প্রভু আমি শমরীয়। সে একটা ছোট জাতি ছিল না, সে কি বলেছিল, প্রভু আমি কি করে আপনাকে জল দেব? প্রভু বলছে, তুমি যে জলের কথা বলছো সে জগতের জল, তুমি সেটা খেলে পিপাসিত বারবার হবে, কিন্তু আমি তোমাকে যে জল দেব তুমি সেটা খেলে কখনো পিপাসিত হবে না। Hallelujah, praise the Lord.
Amen.
প্রভুকে ধন্যবাদ করি যে প্রভু আজ আমাদের স্বয়ং মাঝে উপস্থিত আছেন। তিনি বলছেন, তোমরা আমার কাছে আইসো, বিশ্রামে আসো, তোমরা আমাকে গ্রহণ করো, তার বাক্যকে গ্রহণ করো, সেই জলের উড়ুই তিনি বইয়ে দেবেন। সেদিন একটা ইউটিউবে বাক্য শুনছিলাম, একটা ব্রাদার বাক্য বলছে, মানে প্রচার করছে, তিনি বলছেন তোমরা বাক্যের কাছে আসো, তোমরা হয়তো ভাবছো আমরা পারছি না। সত্যি আমরা কি আগে বাক্য পেতাম? পারতাম না। আমরা সত্যি, আমি তো কোথায় ছিলাম নরকে, সেইখান থেকে প্রভু আমাকে উঠিয়ে নিয়ে এসছেন সেই নরক থেকে। আজ আমি প্রভুকে চেখে মেখে দেখেছি প্রভু কত মঙ্গলময়।
Amen. Praise the Lord.
তাই তো আজ তাকে আমি হৃদয়ে গ্রহণ করেছি, তিনি হৃদয়ে এসছেন, তার জন্য প্রভুকে ধন্যবাদ করি, তার গৌরব করি, তার প্রশংসা করি, কারণ তিনি মঙ্গলময়। আজ তিনি আমাদেরকে সকলকে আহ্বান করেছে, তাই জন্য আজ আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, তার রব শুনেছি, তার বাক্যের কাছে এসেছি। তার বাক্যই আমাদের সেই জীবন জল দেবে। সেই বলছে তোমরা বারবার সেই বাক্য পড়ো, তিনি একদিন না একদিন তোমাকে আশীর্বাদ করবেন সেই বাক্যের নিগূঢ় তত্ত্ব জানার জন্য।
Amen.
Hallelujah. কেন আমরা আগে বাক্য পড়তাম, আমিও পারতাম না, সত্যি আমি কোনোদিনই পারতাম না। যখন প্রভুর কাছে আসি, বাক্য পড়তে পড়তে তিনি কি করেছেন সেই আশীর্বাদ। এখনো আমি পারি না, আমি বলবো না আমি পারি, আমি পারি না, কিন্তু প্রভু যেইটুকুনি আমাকে বলায়, যেইটুকু আমাকে জানায়, সেইটুকু প্রভু বলছে তোমরা তোমার অঙ্গুলি প্রদীপে লিখিয়া রাখো, হৃদয়ে তোমরা গেঁথে রাখো। সেই বাক্য যেন আমরা যে যেটুকুনি পাই সেটা যেন আমরা ধরে রাখি, আর সেটাই যেন আমরা জীবনের সাক্ষ্য। আমাদের জীবনে সত্যি অনেক কার্য হয়েছে, তাই না? সবাই বলে তোমরা প্রভুর কাছে যাও কি পেতে, আমরা যে কি পেয়েছি একমাত্র আমরাই জানি, জগতের মানুষ তা জানে না আমরা যে কি পেয়েছি।
Amen.
আমাদের জীবনে তিনিই আমাদের সর্বেসর্বা। মধুর সম্পদ হচ্ছে আসল প্রভু যীশু খ্রিস্টের বাক্য।
Amen.
সেই বাক্যকে যখন আমরা পেয়েছি, তার মূল ধন আমরা পেয়ে গেছি। জগতের ধরো কীটে পড়বে, পোকা পড়বে, কিন্তু সেই বাক্যে কখনো পোকা ধরবে না। প্রভু আমাদের কি করবেন?
Amen.
বলছে তোমরা আমার কাছে আসো, তোমাদের আমি উন্নত করব। Hallelujah, praise the Lord. প্রভু মঙ্গলময়। তাই বলছে সেই দশ কুমারীর সাথে তিনি কি করেছেন, প্রত্যেকটা ইয়েতে তিনি দৃষ্টান্ত সহকারে তিনি আমাদেরকে বুঝিয়েছেন। সত্যি প্রভুকে ধন্যবাদ দিই, তিনি সেই দশ কুমারীর মধ্যে পাঁচজন সুবুদ্ধি আর পাঁচজন নির্বুদ্ধি বলেছেন। পাঁচজন যে সুবুদ্ধি ছিল তাদের হৃদয় কি ছিল? প্রদীপ। প্রদীপ হচ্ছে আমাদের সেই হৃদয়, আর বাক্য হচ্ছে সেই তৈল। সেই তাদের হৃদয় সেই তৈল ছিল, তারা প্রস্তুত ছিল।
Amen.
আর যাদের হৃদয়ে বাক্য ছিল না তারা নির্বোধ ছিল। তারা প্রভুর কাছে তো আসতো।
কিন্তু তারা প্রভুর কাছে পৌঁছাতে পারেনি। শেষ দিনে তিনি কি করেছিলেন? বলেছিল তোমরা সেই কি করেছে, বলেছে তোমরা আমাকে তেল দাও না, বর আসবে বর আসবে বলে তারা ঘুমিয়ে পড়েছে। এখনো জগতের অনেক মানুষ ঘুমিয়ে আছে। আমরাও বিশ্বাসী হয়েছি তো কি হয়েছে, আমাদের তো শয়তান কি করে ঘুম পাড়িয়ে দেয়। যখন আমরা বাক্যের কাছে বসি, শয়তান চায় না আমরা এই জীবনের কাছে বসি, তখন আমাদের চোখ কি হয়, ভুলে যায়। সেই দিনে সেই দশ কুমারী পাঁচ কুমারীর মধ্যে কি ছিল, ঝুলে পড়ছিল। ঝুলে পড়তে পড়তে তারা কি করেছিল, ঘুমিয়ে পড়েছিল। তখন সুবুদ্ধিরাও ঘুমিয়ে পড়েছে। কিন্তু যখন রব এলো, কি ঈশ্বরের রব, বর আসছে, ওঠো জাগ্রত হও, তখন তারা কি করলো, উঠেছে। পাঁচজন যে সুবুদ্ধি ছিল তাদের হৃদয়ে যে বাক্য ছিল সেই বাক্য নিয়ে প্রভুকে বরণ করার জন্য তারা দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। কিন্তু নির্বুদ্ধিরা কি বললো, তোমাদের কাছে তৈল আছে, আমাদেরকে দাও। বাক্য কি পয়সা দিয়ে কেনা যায়? হৃদয়ে থাকলেই সেটা পাওয়া যায়। প্রভুকে ধন্যবাদ করি কি সেই দিন সেই বাক্য তারা পায়নি। তাদের জন্য কি হয়েছিল, প্রভু কি করেছিল, সেই পাঁচজন কি তার গৃহবাটিতে বাসর ঘরে প্রবেশ করেছে আর তাদের জন্য দ্বার রুদ্ধ করে দিয়েছে। তখন তারা যখন এসে বলছে প্রভু দ্বার রুদ্ধ কেন, খুলুন, প্রভু কি বলেছে, আমি তোমাদের চিনি না।
আমি তোমাদেরকে চিনি না।
আজও আমাদেরকে বলছে তোমরা যদি আমার কাছে না আসো, শেষ দিনে তোমরা বলবে প্রভু প্রভু আমাদের জন্য দ্বার খুলুন, প্রভু সেদিন বলবে আমিও তোমাকে চিনি না।
চিনি না।
হালেলুয়া। আমরা যেন প্রস্তুত থাকি। আজ তিনি এই বাক্য দ্বারা তিনি আমাদেরকে সুসজ্জিত করছে পরিত্রাণের বস্ত্র। সেই বাক্য যেন আমরা পরিত্রাণের বস্ত্র শুভ্র সজ্জিত হয়ে যেন আমরা প্রভুর কাছে পৌঁছাতে পারি। প্রভুকে ধন্যবাদ করি যে প্রভু আমাদের অনেক সময় দিয়েছে, তাই বলছে সময়, বলছে দাসে যত সময় আছে জীবনকালে নারী প্রায় মরণকালে, আমরা সত্যি আমরা জীবন থাকতে থাকতে এই জগতে যত দিন আছি এই বাক্য লুপ্ত হয়ে যাবে, তার আগে থেকে যেন আমরা সেই আকাশ বাতাস সব লুপ্ত হবে, কিন্তু এই বাক্য লুপ্ত হবে না। কিন্তু আমরা এই বাক্যের মধ্যে যেন সদা সর্বদা ঢুকতে পারি আর প্রভুকে যেন হৃদয় নিতে পারি।
Amen.
প্রভুকে ধন্যবাদ করি প্রভু এই সুন্দর বাক্যের জন্য। আমি যখন আজকে তুলেছি, আমি কিন্তু প্রস্তুত আগে থেকে ছিলাম না। আজকে সকালে উঠে আমি ভাবছি কি করবো প্রভু, আমি জানি না, আমি মূর্খ সন্তান, আমি তোমার সেই জ্ঞান বুদ্ধি আমার নেই, আমি কি বাক্য দেবো আমি জানি না, তুমি আমাকে যুগান্তকারী ঈশ্বর, তুমি আমাকে জুগিয়ে দেবে। হালেলুয়া। প্রভু আমি যখন খুললাম, প্রভু আমাকে এই মথি পঁয়ত্রিশ অধ্যায় বাক্য তিনি আমাকে জুগিয়ে দিলেন। প্রভুকে ধন্যবাদ করি।
Praise the Lord.
প্রভু সাথে বলছে যাচনা করো দেওয়া যাইবে, অন্বেষণ করো তোমাদের জন্য দ্বার খুলিয়া দেওয়া যাইবে।
করো পাইবে।
আমরা যদি অন্বেষণ করি তখন আমরা তাকে পাই।
পাই।
তিনি সেই সুন্দর বাক্য দিয়ে আজ আমাদের কি করলেন, মনোনীত করলেন। আমরা সুন্দর ঝুলি নিয়ে এসেছি, তাই না? তিনি তোমার সেই বাক্য দ্বারা আজ মিস সঙ্গীতা সে পৃথিবী এসেও বললো আমরা যেন সদা সর্বদা জেগে থাকি, প্রার্থনা করি, তার প্রশংসা করি, তাহলেই আমরা তাকে পাবো, নাচেত পাবো না। জগতের কত মানুষ সেই জগতে মত্ত হয়ে রয়েছে। কিন্তু আমরা আছি কিসের জন্য? আমাদের এখানে কি পেয়েছি? আমরা সেই স্বাদ পেয়েছি, সেই লবণের স্বাদ। তরকারিতে যেমন লবণ না দিলে স্বাদ হয় না, আমরা যেমন প্রভুকে না পেলে আমাদেরও কোনো স্বাদ থাকবে না। তখন আমাদের কি করবে? সে পুড়িয়ে দেবে, ফেলে দেবে। তখন নরকে, সেই নরককুণ্ডে অগ্নিতে কি করবে? ফেলে দেবে। তাই বলছে অল্পজন মনোনীত, আগত তো অনেকে, মনোনীত খুব কম।
অল্প।
তাই জন্য বলছে প্রভুকে সর্বদা বলি, আমরা যেন প্রার্থনা করি, প্রভু আমরা যেন সেই মনোনীতদের মধ্যেও যেন থাকতে পারি। এই যে পাঁচজন যে সুবুদ্ধি ছিল, তারাও প্রার্থনা করেছিল, সেই জন্য পাঁচজনও সেই ঈশ্বরের সঙ্গে যেতে পেরেছে, স্বর্গের সে দ্বারে ঢুকতে পেরেছে। আমরাও যেন সেই স্বর্গের দ্বারে যেন ঢুকতে পারি, তার সাথেই যেন হাজার বছর যেন বাস করতে পারি, তার সাথে যেন আরাধনা স্তব স্তুতি করতে পারি, যেন সেখানেই আছে আনন্দ আর আনন্দ।
Amen. Praise the Lord.
যখন আমরা কিছুক্ষণ আগে আরাধনা করছিলাম না, সত্যি আমরা যখন আরাধনা করছি মনে হচ্ছে প্রভু স্বয়ং এখানে উপস্থিত।
Amen.
Hallelujah, praise the Lord. প্রভু সত্যি বলেছেন যেখানে দুই থেকে তিন সেখানেই আমি উপস্থিত। কিন্তু আমরা এখানে অনেকেই আছি, তাই না? তার জন্য প্রভুকে ধন্যবাদ করি, তার গৌরব করি, তার প্রশংসা করি। সত্যি প্রভুকে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না। আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট বেদনা আছে, কিন্তু তার মাঝে আছে কি শান্তি। কখন আমরা শান্তি পাই? যখন ঈশ্বরের বাক্যের কাছে আসি।
Amen. Hallelujah.
সত্যি আমি যখনই দেখি আমার মন খারাপ হচ্ছে, ঈশ্বরের বাক্যকে খুলে বলি, প্রভু তুমি আমাকে শান্তি দাও। সান্ত্বনা দেয় তিনি বাক্য দ্বারা। প্রভু বলেন আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
Praise the Lord.
Hallelujah, praise the Lord. প্রভুকে ধন্যবাদ করি তার এই সুন্দর বাক্যের জন্য। প্রভু সত্যি আমাদের মঙ্গলময় না। সেদিন দানিয়েলও সেই নবূখদনেৎসর কি বলেছিল, সেই যে তুমি আমাকে সেই বাক্যের স্বপ্ন দর্শন দেখেছিল না, বলছে আমি এটা মানেটা বুঝতে পারছি না। তখন সেই অনেক সমস্যা, তার সেই অধ্যাপক যাজক যারা ছিল, পুলিশরা ছিল, তাদেরকে বলেছিল যে এই নিগূঢ় তত্ত্ব না বলতে পারবে তাকে বধ করা হবে। তখন সবাই হয়েছিল, তার সেনাপতি যখন বলল, সেই দানিয়েলকে দেখতে পেল না। দানিয়েল বলছে কি হয়েছে? বলছে না, সবাইকে বধ করবে, সেই বাক্যের নিগূঢ় কেউ বলতে পারছে না। দানিয়েল বলল তুমি আমাকে রাজার কাছে নিয়ে চলো। তখন সে কি করেছিল, রাজার কাছে তাকে নিয়ে গেছিল। রাজা তখন বলল কি এই বাক্যের নিগূঢ় তত্ত্ব আমাকে বলতে হবে। তখন সে কি দানিয়েল কি করেছিল, প্রভুর কাছে প্রার্থনা করেছিল। আজও আমাদের প্রার্থনা করতে হবে। আমরা যখন কোনো কিছু বুঝতে পারি না, আমাদের প্রভু সেই সকল কিছু জ্ঞাত করে। আমরা তখন বুঝতে পারি যে প্রভু আমাদের এই বোঝাতে চেয়েছে।
Amen.
আমরা জগতের মধ্যে মানুষ কত কি বলে, কিন্তু আমরা এখন মুখ খুলি না, না কারণ আমরা জেনে গেছি প্রভু হয়তো কত মৃগীতে সহ্য করেছে না, কত যাতনা কত কি সহ্য করেছে, তার জন্য বলছে আমরা কেন সহ্য করতে পারবো না? হ্যাঁ, কিন্তু প্রভু কি করেন, আমাদের অতিরিক্ত কোনো কষ্ট তিনি দেন না। যতটুকু আমরা সহ্য করতে পারি ততটুকু তিনি আমাদের দান করেন। তার জন্য প্রভুকে ধন্যবাদ করি, তার গৌরব করি, তার প্রশংসা করি। প্রভু আপন বাক্যে আশীর্বাদ করুন।
Amen. Praise the Lord. Hallelujah. ধন্যবাদ।